সৃষ্টিকর্তা বলেন, কে বলেন? সৃষ্টিকর্তা। It is not a simple subject. কি বলে শোনেন, এমন কোনো সম্প্রদায় নেই, এমন কোনো জনপদ নেই যে আমি তাদের নিকট সতর্ককারী প্রেরণ করিনি। কার কথা? স্বয়ং আল্লাহ পাকের কথা। এটা কোথায় আছে? এটা আছে সূরা ফাতির আয়াত নম্বর 24। এখন এই যে সতর্ককারী প্রেরণ করছে, তাতে কি হয়েছে? কোনো লাভ হয়েছে? লাভ হয়নি। সে কথাও কিন্তু এর সাথে আছে। সেটা বলেন, দেখেন যে পূর্বে যে সকল রাসূল, মোজেজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থ সহ এসেছিল, তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হয়েছিল। মানে যখনই কোনো নবী রাসূল কোনো জনপদে আসছে, তখনই তাকে কি অপমান অপদস্থ করা হয়েছে। বর্তমানেও ঠিক তাই, বর্তমানে কিন্তু তার ব্যতিক্রম নাই। একটু উদাহরণ দেই। আপনি থানায় যাবেন, থানায় বাংলাদেশে 4500 থানা আছে। থানায় গেলে কিন্তু আপনার জিডি নেবে না, মামলাও নেবে না। আপনি যদি বাড়ি থেকে কম্পিউটারে 30 টাকা খরচ করে লিখে নিয়ে দেন, তাহলে কিন্তু তারা নেবে না। হ্যাঁ, এটাই সত্যি। তারা কী করবে জানেন? ওদের লেখক আছে, মোহরি আছে, তারা লিখবে তাদের মতো করে, লিখে তাদেরই কাছে রাখবে, বলবে দেন 1000 টাকা, দেন 2000 টাকা, দেন 5000 টাকা। টাকা দেবেন না, যান, হবে না, জিডি হবে না, মামলা তো নেবেই না। হ্যাঁ, যদি অনেক সংঘবদ্ধ একটা দল যায়, অনেক লোক যায়, একটা মানুষ মারা গেছে, তখন তারা নেয়, তখন অবশ্য নেয়, এটা সত্যি। অথবা ওখানকার প্রভাবশালী যারা, বিত্তবান চেয়ারম্যান, মেম্বার অথবা ওই এলাকার স্থানীয় নেতা যারা আছে, তারা গেলে তারপরে সে নেয়, তাছাড়া নেয় না। দেখবেন অনেকে ধর্ষণ মামলার জন্য একজন নারী গেছে, দেখা গেল যে ওসি বা ওদের তো ই থাকে, ওদের তো সায় থাকে, দেখা গেলো যে ওখানে আবার ধর্ষিত হয়েছে। পরে দেখা গেলো যে আমাকে স্যার যখন ধর্ষণ করছে তখন তো আমরা করলে দোষ নাই, নিয়ে আবার ধর্ষণ করছে। তারপরে এই রুগীকে মাসখানেক পরে বা অনেক সময় পরে পাঠানো হলো পরীক্ষাগারে, পরীক্ষা করার লেগে। তো সেখানে যিনি ল্যাব টেকনিশিয়ান, অর্থাৎ যিনি রিপোর্ট লিখবেন, তিনি তো চোখ ছানা বড়া, ঘটনা কি? এখানে তো 10-12 জনের ধর্ষণ করছে, তার প্রমাণ পাওয়া যাচ্ছে, কারণ ডিএনএ অনেক অসংখ্য।
তারপরে যখন আবার সাংবাদিকরা এই তথ্য উৎখনন করতে গেল, তখন এই ধর্ষিতা বলছে হ্যাঁ ঘটনা সত্যি, আমি যাচ্ছিলাম স্কুলে, আমারে ধরে পাটকাঠি নিয়ে ধর্ষণ করছে চারজনে। তো আমি এই ধর্ষণের কথা যখন আমি থানায় বলতে গেছি, তখন আবার ওসি সাহেব ধর্ষণ করছে। ওইটা দেখে দেখে আরও তার যে কনস্টেবল ছিল আরও কয়েকজন আছে, তাদের চেহারা দেখলে আমি চিনি, নাম জানি না, তাদের মধ্যে আরও তিনজন মানে মোট 10 জন করছে। এখন কাকে সে ই করবে, মানে দোষী বলবে, চোখ ছানা পড়ে, এরকম হচ্ছে কিন্তু, যদি আপনারা দেখতেন। হ্যাঁ, যাই হোক, এই জন্য আল্লাহ পাক বলছে যে কাল ইসে কিয়ামতের দিন আমি এটা একটা ফয়সালা করবো, একটা বিচার ব্যবস্থা আমি করব, সেটার জন্য একটা নির্দিষ্ট দিন আমি ধার্য করে রেখেছি। এই দুনিয়াতে আপনি বিচার পাবেন না, কারণ যারা ক্ষমতাশালী তারাই আইন তৈরি করে তাদের প্রয়োজনে আর কি। তো এখানে আমরা কি জানলাম? পূর্বে যে সকল রাসূল মুজিজা, সহিফা এবং দীপ্তমান গ্রন্থ নিয়ে এসেছিল তাদের প্রতিও মিথ্যা আরোপ করা হতো। যেমন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হয়েছে পাগল, উলমা, ধোঁকাবাজ, জাদুকর, তার মাথা ভেঙে দেওয়া হয়েছে, দাঁত ভেঙে দেওয়া হয়েছে, পুরো শরীর রক্তাক্ত করা হয়েছে, জানেন তো, শরীরের উপরে নাড়ি ভুড়ি চাপাই দেওয়া হয়েছে। তারপরে তার যে পরিবারবর্গ যত 14 গোষ্ঠী যারা ছিল সবাইকে সমূলে বিনাশ করে দেওয়া হয়েছে। তারপরে সেই পোড়া ভিটের উপরে একটা নতুন ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। ধন্যবাদ সবাইকে।